হ্যালো, আসসালামু আলাইকুম। নূর ট্রেডার্সের নতুন নতুন কালেকশন নিয়ে চলে আসছি আমি রাজু। আমাদের অনলাইন শপ নূর ট্রেডার্সের নতুন নতুন মানিব্যাগের কালেকশনগুলো আপনাদেরকে দেখাবো। লং এবং short wallet ইউজ পরিমাণ নতুন কালেকশন চলে আসছে। সো আমাদের অনলাইন শপ নূর ট্রেডার্সের প্রোডাক্ট নেওয়ার প্রসেসটা আমি বলে দিচ্ছি। প্রোডাক্ট নেওয়ার প্রসেস হচ্ছে ঢাকার ভিতরে 70 টাকা, ঢাকার আশেপাশে এবং ঢাকার বাইরে হচ্ছে 120 টাকা কুরিয়ার চার্জ। অগ্রিম বিকাশ করে আপনার নাম, ঠিকানা, ফোন নম্বর দিয়ে দিলে প্রোডাক্ট আপনার ঠিকানায় পৌঁছে যাবে। প্রোডাক্ট রিসিভ করে দেখে শুনে প্রোডাক্টের টাকা পেমেন্ট করবেন। সো দেরি না করে প্রোডাক্ট দেখানো শুরু করি। আমরা short wallet থেকে দেখাবো। short wallet বাফলোর ভিতরে খারাপ পাট অনেকেই চেয়ে থাকেন, তাদের জন্য এই প্রোডাক্টটা অ্যাভেলেবেল স্টক ছিল না, আবারও নতুন করে চলে আসছে। দেখেন ইউজ পরিমাণ কার্ড রাখার স্লট দিয়েছে, এই যে এই পাশে কার্ড রাখার স্লট দিয়েছে, ভিতরের দিকে কার্ড এবং ক্লিয়ার স্লট দিয়েছে এবং এই পাশেও আপনার কার্ড রাখার স্লট থাকছে, এদিকেও থাকছে। বাফেলো ব্র্যান্ডিং করা, সফট একদম স্মুথের ভিতরে, ভিতরের দিকেও আপনার চামড়ার পার্ট দিয়ে পার্টিশন দিয়েছে। খুবই প্রিমিয়াম কোয়ালিটি, টাকা রাখার পার্ট দুইটা থাকছে। এটার মধ্যে কালার পাচ্ছেন ব্ল্যাক এবং চকলেট কালার, দুইটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন, ব্ল্যাক এবং চকলেট কালার। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। এটা আমরা ডিসকাউন্ট প্রাইস দিব 900 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। সো বাফালো ব্র্যান্ডিং এর ভিতরে আরো একটা প্রোডাক্ট আছে, দেখেন আপনার খুবই প্রিমিয়াম কোয়ালিটি, চকলেট কালারের মধ্যে। দেখেন আপনার কার্ড রাখার স্লটগুলা একদম সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, খুবই সুন্দর করেছে। এই পাশ থেকে কার্ড রাখার স্লট দিয়েছে এবং এদিকেও দিয়েছে। টাকা রাখার পার্ট তো আপনার দুইটা থাকছে, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। এটা আমরা দিব হচ্ছে 950 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। দুইটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন, ব্ল্যাক এবং চকলেট কালার, দুইটা কালার অ্যাভেলেবেল থাকছে, 950 টাকা। জিপারের মধ্যে দেখেন, বাফালোর ভিতরে জিপারের মধ্যে যারা চেয়ে থাকেন তাদের জন্য এই প্রোডাক্টটা খুবই সুন্দর করেছে। চারদিক দিয়ে ফোল্ডিং সেলাই করা এবং উপর থেকে জিপার খোলার পর আপনার টাকা রাখার পার্টটা বের হয়ে আসবে, ভিতরে কার্ড রাখার স্লট তো থাকছে। খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। এটা আমরা দিব হচ্ছে ডিসকাউন্ট প্রাইস 900 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। এগুলা প্রত্যেকটা প্রোডাক্ট ভেলভেট কাপড় দিয়ে মোড়ানো থাকবে এবং বক্সও থাকবে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। যাদের পছন্দ হবে তারা খুব দ্রুত কনফার্ম করবেন। এগুলা গিফট এবং ইউজের জন্য খুবই প্রিমিয়াম কোয়ালিটি প্রোডাক্ট। দেখেন বাফালো ব্র্যান্ডিং এর ভিতরে আরো একটা প্রোডাক্ট দেখেন, কার্ড রাখার স্লটগুলো দিয়েছে, এই পাশে এই পাশে নেট স্লট দিয়েছে, টাকা রাখার পার্ট তো ভিতরে থাকছে এবং সিক্রেট ভাবে কার্ড রাখার জন্য ভিতরে স্লট দিয়ে দিয়েছে, কার্ড রাখার জন্য সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। এটা আমরা দিব হচ্ছে 950 টাকা। যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। বাফালোর ভিতরে আরো একটা প্রোডাক্ট দেখেন আপনার, খুবই সুন্দর করেছে। অনেকেই চেয়েছেন, স্টক না থাকার কারণে দিতে পারেনি, আবারও চলে আসছে। দেখেন নেট স্লট দিয়েছে, এই পাশে কার্ড রাখার স্লট দিয়েছে, এদিকেও নেট স্লট দিয়েছে, এদিকে কার্ড রাখার স্লট দিয়েছে। টাকা রাখার পার্ট তো দুইটা থাকছে, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। এটা আমরা দেবো হচ্ছে 1000 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। দুইটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন, ব্ল্যাক এবং চকলেট কালার, দুইটা কালার অ্যাভেলেবেল থাকছে। যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। সো বাফালোর ভিতরে ভাইরাল প্রোডাক্ট, বাফালোর ভিতরে অনেকে এই প্রোডাক্টটা চেয়েছেন, স্টক না থাকার কারণে দিতে পারিনি, আবারও চলে আসছে। এটার মধ্যে কালার পাচ্ছেন অ্যাভেলেবেল, এটার মধ্যে তিনটা কালার অ্যাভেলেবেল থাকছে। যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। আমি প্রোডাক্টগুলো দেখাই দিচ্ছি। এটা হচ্ছে আপনার অফ হোয়াইট কালার, অনেকে grey colour, off white colour যেটাই বলে থাকেন। দেখেন সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো, বাফালোর ভিতরে সফট চামড়ার ভিতরে। অনেকেই আসলে মিস করেছে প্রোডাক্টটা, আসলে স্টক না থাকার কারণে অনেকেরই মন রক্ষা করতে পারেনি, আবারও নতুন করে চলে আসছে। দেখেন বাফালো ব্র্যান্ডিং এর ভিতরে দুইটা পার্ট থাকছে টাকা রাখার জন্য, কার্ড রাখার জন্য এই পাশে চেম্বার দিয়েছে, স্লট দিয়েছে, এদিকে আপনার নেট স্লট দিয়েছে এবং ফোল্ডিং ভিতরে একটা স্লট দিয়েছে। আপনি সিক্রেট ভাবে কার্ড রেখে আপনার ভিতরে সিক্রেট ভাবে রেখে দিতে পারবেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, খুবই সুন্দর করেছে। এটা হচ্ছে অফ হোয়াইট কালার, এটার মধ্যে পাচ্ছেন আপনার ব্ল্যাক কালার, তারপর পাচ্ছেন আপনার চকলেট কালার, তিনটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন। যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। ডিসকাউন্ট প্রাইসে দিব আমরা প্রত্যেকটা প্রোডাক্ট ডিসকাউন্ট প্রাইসে দিব 1350 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন, 1350 টাকায় পাচ্ছেন। সো তারপর হচ্ছে ইউএল লেদারের ভিতরে, ইউএল লেদারের ভিতরে খুবই প্রিমিয়াম কোয়ালিটি একটা প্রোডাক্ট। দেখেন ইউএল লেদারের ভিতরে কার্ড রাখার স্লট এই পাশে দিয়েছে এবং কয়েন পকেট দিয়েছে, এই পাশে একটা কয়েন পকেট দিয়েছে, খুবই সুন্দর করেছে। দেখেন আমি কয়েন পকেট খুলে দেখাই দিচ্ছি, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। কয়েন পকেট আছে, কয়েন চাবি, অনেক কিছুই আপনি রাখতে পারবেন। এই পাশে কার্ড রাখার স্লট দিয়েছে এবং টাকা রাখার পার্ট তো আপনার দুইটা থাকছে, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। এইটা আমরা ডিসকাউন্ট প্রাইসে দেবো 650 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। এটার মধ্যে কালার পাচ্ছেন আপনারা, এটার মধ্যে কালার পাচ্ছেন ব্ল্যাক এবং কফি কালার, দুইটা কালার পাচ্ছেন অ্যাভেলেবেল। যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন, 650 টাকায় পাচ্ছেন। সো আলি লেদারের ভিতরে যারা চেয়ে থাকেন, আলি লেদারের মধ্যে খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা প্রোডাক্ট দেখেন আপনার, খুবই সুন্দর করেছে, কার্ড রাখার স্লট দিয়েছে, কয়েন এবং চাবি রাখার জন্য বিশাল বড় একটা পকেট দিয়েছে। এখানে কয়েন চাবি খুব স্বাচ্ছন্দ্যভাবে রাখতে পারবেন, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো।
উপরে তো টাকা রাখার পার্ট দুইটা থাকছে। খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। এটার মধ্যে দুইটা কালার পাচ্ছেন, এটার মধ্যে দুইটা কালার থাকছে, চকলেট এবং ব্ল্যাক কালার, দুইটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। এইটা আমরা ডিসকাউন্ট প্রাইস দিব 650 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। আলি লেদারের ভিতরে সিম্পলের ভিতরে ছোটোর মধ্যে যারা সিম্পলের মধ্যে চেয়ে থাকেন তাদের জন্য এই প্রোডাক্টটা খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। দেখেন কার্ড রাখার স্লট এই পাশ থেকে দিয়েছে, ভিতরে ভিতরে আপনার ক্লিয়ার স্লট দিয়েছে দুইটা এবং টাকা রাখার পার্ট তো থাকছে। খুবই প্রিমিয়াম কোয়ালিটি করছে। এইটা আমরা দেবো হচ্ছে 600 টাকা। যাদের পছন্দ হবে ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি, যাদের পছন্দ হবে দুইটা কালার অ্যাভেলেবেল থাকছে, খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন, 600 টাকায় পাচ্ছেন। বাফালোর ভিতরে সিম্পলের ভিতরে অনেকেই চেয়ে থাকেন আপনার কার্ড এবং ওয়ালেট হিসাবে ইউজ করতে চান। দেখেন ইউজ পরিমাণ এই পাশে এই পাশে কার্ড রাখতে পারবেন, বাহিরের সাইড দিয়েও কার্ড রাখার জন্য ইউজ পরিমাণ স্লট দিয়েছে এবং টাকা রাখার পার্ট দিয়েছে একটা। এটা আমরা ডিসকাউন্ট প্রাইস দিব 700 টাকায়। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। বাফালোর ভিতরে আরও একটা প্রোডাক্ট দেখেন আপনার সিম্পল এবং ছোটোর ভিতরে যারা চেয়ে থাকেন তাদের জন্য আপনার বাটন সিস্টেম খোলার পরে আপনার ওয়ালেটটা ওপেন হবে, ওপেন হওয়ার পর ভিতরে দিয়ে কার্ড রাখার স্লট দিয়েছে, উপরে টাকা রাখার পার্ট দিয়েছে দুইটা, উপরে টাকা রাখার চেম্বার দিয়েছে দুইটা। এইটা আমরা দেবো হচ্ছে 700 টাকায়। যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। এটা একটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন, যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। তারপর হচ্ছে নতুন একটা প্রোডাক্ট দেখেন, অনেকেই আপনার আসলে গত স্টকে অনেকে চেয়েছেন, আমার কাছে স্টক খুব অল্প থাকার কারণে আমি প্রোডাক্টটা দিতে পারিনি। খুবই প্রিমিয়াম কোয়ালিটি একটা প্রোডাক্ট দেখেন, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো, কাঠ রাখার স্লটগুলো এই পাশে এই পাশে দিয়েছে, ক্লিয়ার স্লট দিয়েছে এবং টাকা রাখার পার্ট দুইটা দিয়েছে, একদম সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। এটা একটা কালারই কোম্পানি বানাচ্ছে, একটা কালারই অ্যাভেলেবেল পাচ্ছেন আমার কাছে। এটা আমি দিব হচ্ছে 800 টাকায়। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন, একটা কালারই অ্যাভেলেবেল পাচ্ছেন। সো বাফালোর ভিতরে আরও একটা প্রোডাক্ট দেখেন, আপনার বাফালোর ভিতরে খুবই প্রিমিয়াম কোয়ালিটি একটা প্রোডাক্ট, নেট স্লটের দিকে দিয়েছে, কাটা রাখার স্লট দিয়েছে, কয়েন পকেট দিয়েছে একটা বিশাল বড়, আপনার সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো বাফালোর ভিতরে। এখানেও আপনার কার্ড রাখার স্লট দিয়েছে দুইটা। দেন হচ্ছে এই যে দেখেন সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো, কয়েন এবং চাবি রাখতে পারবেন। দেন হচ্ছে ভিতরে তো টাকা রাখার পার্ট দুইটা থাকছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, খুবই সুন্দর করেছে, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। এইটা আমরা দেবো হচ্ছে 1100 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। যারা গিফট করবেন তাদের জন্য বক্সিং থাকছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি, যারা ইউজ করবেন তাদের জন্য খুবই প্রিমিয়াম কোয়ালিটি একটা প্রোডাক্ট। এটার মধ্যে কালার পাচ্ছেন চকলেট, অফ হোয়াইট কালার আর হচ্ছে আপনার ব্ল্যাক কালার, তিনটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন 1100 টাকায়। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। আলি লেদারের ভিতরে এই প্রোডাক্টটা দেখেন আপনার চকলেট কালারের ভিতরে, অনেকে চেয়েছেন স্টক না থাকার কারণে দিতে পারেনি, আবারও চলে আসছে। দেখেন আপনার খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, খুবই সুন্দর করেছে। নেট স্লট দিয়েছে এদিকে আপনারা দেখেন, এদিকে কার্ড রাখার স্লট দিয়েছে। দেন হচ্ছে এইটা বাটন সিস্টেম, মাঝখানের পার্টটা বাটন সিস্টেম খোলার পর আপনার ভিতরের দিকে এদিকে কার্ড রাখার স্লট দিয়েছে, এদিকে নেট স্লট দিয়েছে। দেন হচ্ছে এদিকে রেখে আপনার বাটন সিস্টেম আটকে রাখতে পারবেন। আর হচ্ছে এইটা জিপার সিস্টেম থাকছে আপনার, এটা জিপার খুলে টান জিপার দিয়েছে, জিপার খুলে টাকা পয়সা প্রয়োজনীয় জিনিসপত্র আপনার খুব সুন্দরভাবে রেখে জিপার লক করে রাখতে পারবেন। দুইটা চেম্বার দিয়েছে টাকা রাখার জন্য, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। এটা আমরা দিব হচ্ছে 800 টাকায়। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন, 800 টাকায় পাচ্ছেন। এটার মধ্যে কালার পাচ্ছেন দুইটা, ব্ল্যাক এবং চকলেট কালার, দুইটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন। যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন, দুইটা কালার পাচ্ছেন। সো তারপর হচ্ছে আলি লেদারের ভিতরে আরও একটা নতুন প্রোডাক্ট চলে আসছে, খুবই সুন্দর করেছে, একদম লাইট ওয়েটের ভিতরে যারা চেয়ে থাকেন সফটের মধ্যে, তাদের জন্য এই প্রোডাক্টটা খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি করেছে। কার্ড রাখার স্লট দিয়েছে, কয়েন এবং চাবি রাখার জন্য এখানে একটা স্লট দিয়েছে অনেক বড়, কয়েন চাবি আপনার প্রয়োজনীয় যা কিছু রাখতে চান খুব সুন্দরভাবে রেখে বাটন সিস্টেম আটকে রাখতে পারবেন। দেন হচ্ছে আপনার উপরের দিকে টাকা রাখার পার্ট দিয়েছে দুইটা, খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি করেছে। এটা আমরা দিব হচ্ছে ডিসকাউন্ট প্রাইসে দিব, এটা আমরা দিব হচ্ছে 600 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। দুইটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন 600 টাকায়, ব্ল্যাক এবং চকলেট কালার, দুইটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন 600 টাকায়। যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। সিটি লেদারের মধ্যে, সিটি লেদারের ভিতরে অনেকেই চেয়েছেন, স্টক না থাকার কারণে দিতে পারেনি, আবারও চলে আসছে নতুন করে। আপনারা দেখেন কার্ড রাখার স্লট দিয়েছে, এপাশে এপাশে দিয়েছে এবং টাকা রাখার পার্ট দিয়েছে দুইটা, সম্পূর্ণ চামড়া, চামড়া ব্যতীত এটাতে কোনো কিছু ইউজ করে নাই, ফোল্ডিং করা শুধু এখানে সুতো দিয়ে একটা ডিজাইন করেছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, খুবই সুন্দর করেছে। এইটা আমরা দেবো হচ্ছে ডিসকাউন্ট প্রাইস 600 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। আজকে প্রত্যেকটা প্রোডাক্টই আপনি ডিসকাউন্ট প্রাইসে পাচ্ছেন। দেখেন 600 টাকা, দুইটা কালার পাচ্ছেন, চকলেট এবং ব্ল্যাক কালার। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। সো সিটি লেদারের ভিতরে পার্টি পার্টি ডিজাইন করার ভিতরে দেখেন আপনার খুবই সুন্দর করেছে, কাটা রাখার স্লট দিয়েছে, কয়েন পকেট দিয়েছে, টাকা রাখার পার্ট দিয়েছে। দেখেন আপনার ফুল বডি পার্টি ডিজাইন করেছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। এটা আমরা দেবো হচ্ছে 650 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। দুইটা কালার পাচ্ছেন অ্যাভেলেবেল, ব্ল্যাক এবং চকলেট কালার, 650 টাকায় পাচ্ছেন। সো ফুল জিপারের ভিতরে যারা চেয়ে থাকেন, অরিজিনসের ভিতরে অনেকেই ফুল জিপার চেয়েছেন, স্টক না থাকার কারণে দিতে পারেনি, আবার চলে আসছে নতুন করে।
দেখেন আপনার অরিজিনসের ভিতরে খুবই প্রিমিয়াম কোয়ালিটি একটা প্রোডাক্ট। ভিতরের দিকে আমি দেখাচ্ছি, আপনার ভিতরের দিকে কার্ড রাখার স্লট দিয়েছে এবং কয়েন চাবি রাখার জন্য একটা পকেট দিয়েছে। খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, খুবই সুন্দর করেছে। দেন হচ্ছে এইখানে বাটন খোলার পরে ভিতরের দিকে আপনার ক্লিয়ার এবং নেট স্লট দিয়েছে, সিক্রেট ভাবে রেখে আপনার বাটনটা আটকে রাখতে পারবেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, খুবই সুন্দর করেছে। টাকা রাখার পার্ট তো দুইটা আপনার পাচ্ছেনই, খুবই সুন্দর সব কিছু রেখে আপনার ফুল জিপার আটকে রাখতে পারবেন। জিপারও দিয়েছে, টান জিপার, আপনার নষ্ট হওয়ার কোনো সম্ভাবনাই নাই। আমি এক হাতে দেখাচ্ছি যার কারণে প্রবলেম হচ্ছে, তারপরও আমি দেখাচ্ছি। দেখেন এটা হচ্ছে নেভি ব্লু কালারের ভিতরে, নেভি ব্লু কালারের ভিতরে অনেকেই চেয়ে থাকেন। 950 টাকা ডিসকাউন্ট প্রাইস, 900 টাকায় পাচ্ছেন। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। সিটি লেদারের ভিতরে যারা চেয়ে থাকেন তাদের জন্য এই প্রোডাক্টটা দেখেন, খুবই সুন্দর কয়েন পকেট দিয়েছে, কার্ড রাখার স্লট দিয়েছে এবং টাকা রাখার পার্ট দিয়েছে দুইটা। এটা ডিসকাউন্ট প্রাইস দিব 550 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। দুইটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন, গ্রিন এবং ব্ল্যাক কালার, দুইটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন 550 টাকায়। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। তারপর হচ্ছে ব্র্যান্ডিং করার ভিতরে আরও একটা প্রোডাক্ট দেখেন আপনার, খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি করেছে। বাটন খোলার পর আপনার হচ্ছে ভিতরের দিকে কার্ড রাখার স্লট এই পাশে দিয়েছে, দেন হচ্ছে এই পাশে দিয়েছে, এই পাশে ক্লিয়ার স্লট দিয়েছে, উপরের দিকে টাকা রাখার পার্ট দিয়েছে দুইটা, সিক্রেট চেইন পকেট দিয়েছে, টাকা এবং কাগজপত্র অনেক কিছু সিক্রেট ভাবে রেখে আপনারা রাখতে পারবেন, বোঝার কোনো সিস্টেমই নাই। এটা আমরা দেবো হচ্ছে ডিসকাউন্ট প্রাইস 750 টাকা। যাদের পছন্দ হবে একটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন, যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। ব্ল্যাক কালারের মধ্যে, ব্ল্যাক কালারের ভিতরে কেবেসের ভিতরে খুবই প্রিমিয়াম কোয়ালিটি একটা প্রোডাক্ট, অনেকেই চেয়েছেন, স্টক না থাকার কারণে দিতে পারেনি, আবারও চলে আসছে। বাটন খোলার পর আপনার ভিতরের দিকে কাটা রাখার স্লট দিয়েছে, এই পাশে একটা জিপার স্লট দিয়েছে, টাকা রাখার পার্ট তো আপনার উপরে আছেই। খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি করেছে। মাঝখান থেকে একটা পার্ট দিয়েছে, এদিকে কাটা রাখার স্লট দিয়েছে, এদিকে কয়েন রাখার জন্য একটা পকেট দিয়েছে। খুবই সুন্দর করেছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। এবং বাহিরের দিকেও একটা জিপার দিয়েছে, এই জিপারটা খুলেও আপনার এদিকে অনেক কিছু সিক্রেট ভাবে রাখতে পারবেন। এই পাশ দিয়েও বাইরের দিকে আপনার একটা স্লট দিয়েছে, শর্টকাট কিছু রাখতে চাইলে রাখতে পারবেন। এটা আমরা ডিসকাউন্ট প্রাইস দিব 1250 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। ব্ল্যাক কালারের ভিতরে আরো একটা ডিজাইন কেবাইসের ভিতরে চলে আসছে, দেখেন খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি। অনেকেই এই প্রোডাক্টগুলো আসলে চেয়েছিলেন কিন্তু স্টক না থাকার কারণে দিতে পারেনি, আবারও চলে আসছে টুকটাক করে। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন, কারণ এই প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল না। সো দেখেন ভিতরের দিকে একটা জিপার, মাঝখানে একটা জিপার স্লট দিয়েছে, প্রয়োজনীয় টাকা পয়সা অনেক কিছুই রাখতে পারবেন। কার্ড রাখার স্লট দিয়েছে, এই পাশে ক্লিয়ার স্লট দিয়েছে, এই পাশে কার্ড রাখার স্লট দিয়েছে, টাকা রাখার পার্ট তো দুইটা উপরে থাকছেই। সো এটা আমরা দিব হচ্ছে 1250 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। দেখেন আপনি কেভিসের প্রত্যেকটা প্রোডাক্টে বাইরের দিকে শর্টকাট রাখার জন্য একটা স্লট দিয়েছে, 1250 টাকায় পাচ্ছেন। সো কেভিসের ভিতরে আরও একটা প্রোডাক্ট দেখেন, যেটার কথা না বললেই নয়। অনেকেই আসলে এই প্রোডাক্টটার জন্য অনেকবার নক দিয়েছেন, স্টক রিস্টক হচ্ছে হচ্ছে না, এর মধ্যে প্রোডাক্টটা অ্যাভেলেবেল দিতে পারতেছি এখনও, কারণ হিউজ পরিমাণ স্টক করেছিলাম, যার কারণে প্রোডাক্টটা আপনাদেরকে এখনও দিতে পারতেছি, কারণ এই প্রোডাক্টগুলো বেশি দিন থাকে না। সো তারপরে অল্প কিছু স্টক আছে, যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। দেখেন বাহিরে থেকে এখানে একটা বাটন সিস্টেম কার্ড রাখার স্লট দিয়েছে। অনেকে ভাবতে পারেন যে এখানে কার্ড রাখা যাবে না, এখানে কার্ড রেখে এখানে লক সিস্টেম বাটন দিয়ে দিয়েছে, ঠিক আছে, আপনার লক করে রাখতে পারবেন। দেন হচ্ছে ভিতরের সাইডটা আমি দেখা দিচ্ছি, ভিতরের সাইডে কার্ড রাখার স্লট এই পাশে পাশে দিয়েছে, নেট স্লট দিয়েছে, টাকা রাখার চেম্বার ওপেন চেম্বার দিয়েছে একটা, আরেকটা আপনার ফুল জিপার দিয়েছে। গাড়ির কাগজপত্র থেকে শুরু করে যারা ড্রাইভিং করেন তাদের জন্য এই প্রোডাক্টটা খুবই প্রিমিয়াম কোয়ালিটি। বাহির দিকে দেখেন আপনার কয়েন পকেট দিয়েছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। রুচির পরিবর্তন যতদিন আসবে ততদিন র্যান্ডম রাফ ইউজ করতে পারবেন। হর্স চামড়া দিয়ে বানানো, ঘোড়ার চামড়া দিয়ে বানানো, যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। এটা আমরা ডিসকাউন্ট প্রাইস দিব 1350 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন, 1350 টাকায় পাচ্ছেন। এটার মধ্যে দুইটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন, অ্যাশ ব্রাউন কম্বিনেশন, আরেকটা হচ্ছে আপনার মাস্টার ব্রাউন কালার। দুইটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন 1350 টাকা। যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। আলি লেদারের ভিতরে ফুল জিপার যারা চেয়ে থাকেন তাদের জন্য এই প্রোডাক্টটা খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, খুবই সুন্দর করেছে, জিপারও দিয়েছে, টান জিপার, নষ্ট হওয়ার কোনো চান্সই নাই। খুবই প্রিমিয়াম কোয়ালিটি একটা প্রোডাক্ট। দেখেন আপনার কয়েন পকেট দিয়েছে, এই পাশে আপনার একটা বাটন সিস্টেম একটা স্লট দিয়েছে, নেট স্লট দিয়েছে, কার্ড টার্ড রেখে আপনারা এখানে লক করে রাখতে পারবেন। দেন হচ্ছে টাকা রাখার পার্ট তো আপনার উপরে একটা পাচ্ছেনই, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করছে, সব কিছু রেখে ফুল জিপার সিস্টেম আপনি আটকে রাখতে পারবেন। খুবই সুন্দর করেছে, সফট চামড়ার ভিতরে। অনেকেই আসলে চেয়েছে, না থাকার কারণে দিতে পারিনি। এটার মধ্যে দুইটা কালার পাচ্ছেন, ব্ল্যাক এবং চকলেট কালার, দুইটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। এটা আমরা দিব হচ্ছে 750 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। ডিসকাউন্ট প্রাইস 750 টাকায় পাচ্ছেন, দুইটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন। সো আলি লেদারের ভিতরে আরও একটা প্রোডাক্ট দেখেন আপনার, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, খুবই সুন্দর করেছে। এটা পাতালি পাটটা আমরা দেখাইছি, এটা হচ্ছে খাড়া পাটটা, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, খুবই সুন্দর করেছে।
সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। এটার মধ্যে আমরা দুইটা কালার অ্যাভেলেবেল দিতে পারবো। এটা আমরা দিব হচ্ছে 800 টাকায়। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। তো আলী লেদারের ভিতরে আরো একটা প্রোডাক্ট দেখেন, সিম্পলের ভিতরে যারা চেয়ে থাকেন তাদের জন্য দেখেন আপনারা এই পাশে এই পাশে কার্ড রাখার স্লট দিয়েছে, উপরে টাকা রাখার চেম্বার দিয়েছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো, মাস্টার ব্রাউন কালারের ভিতরে। এটা আমরা দিব হচ্ছে 600 টাকায়। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। এটার মধ্যে কালার পাচ্ছেন মাস্টার ব্রাউন এবং ব্ল্যাক কালার, দুইটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। আলী লেদারের ভিতরে আরও একটা প্রোডাক্ট দেখেন আপনার, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করছে, খুবই সুন্দর করেছে, কার্ড রাখার স্লট ভিতরের দিকে দিয়েছে এবং সিগারেট একটা কার্ড রাখার স্লট দিয়েছে, এখানে কার্ড রেখে ভিতরে ঢুকে রাখতে পারবেন। দেন হচ্ছে টাকা রাখার পার্ট দিয়েছে দুইটা, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, খুবই সুন্দর করেছে। এটা আমাদের হচ্ছে 650 টাকায়। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। আলী লেদারের ভিতরে আরও একটা প্রোডাক্ট ব্ল্যাক কালারের ভিতরে যারা চেয়ে থাকেন তাদের জন্য খুবই সুন্দর, খুবই প্রিমিয়াম কোয়ালিটি একটা প্রোডাক্ট। দেখেন কার্ড রাখার নেট স্লট দিয়েছে, এদিকে কার্ড রাখার স্লট দিয়েছে, টাকা রাখার পার্ট তো দুইটা থাকছে। খুবই সুন্দর প্রিমিয়াম, খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি একটা প্রোডাক্ট। যারা গিফট করবেন তাদের জন্য খুবই প্রিমিয়াম কোয়ালিটি একটা প্রোডাক্ট, যারা ইউজ করবেন তাদের জন্য একটা কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। এটা আমরা ডিসকাউন্ট প্রাইস দেবো, এটা আমরা ডিসকাউন্ট প্রাইস দেবো 650 টাকায়। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন, 650 টাকায় পাচ্ছেন। ব্ল্যাক কালার অ্যাভেলেবেল থাকছে। বি লেদারের ভিতরে যারা চেয়ে থাকেন তাদের জন্য দেখেন আপনার এদিকে নেট স্লট দিয়েছে, এদিকে কার্ড রাখার স্লট দিয়েছে, ঠিক এদিকেও কার্ড রাখার, এই পাশেও কার্ড রাখার স্লট দিয়েছে, ঠিক একই রকম এদিকেও কার্ড রাখার স্লট দিয়েছে। ইউজ পরিমাণ কার্ড এবং টাকা পয়সা খুব সুন্দরভাবে রেখে ইউজ করতে পারবেন। ফোল্ডিং সেলাই করা, নষ্ট হওয়ার কোনো চান্সই নাই। গ্রিন কালারের ভিতরে একটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন, যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। ডিসকাউন্ট প্রাইসে দিব এটা আমরা দিব হচ্ছে ডিসকাউন্ট প্রাইস 650 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। বি লেদারের ভিতরে আরও একটা প্রোডাক্ট দেখেন আপনার, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, স্টক না থাকার কারণে অনেকেই চেয়েছেন দিতে পারেনি। দেখেন আপনার ইউজ পরিমাণ কার্ড রাখতে পারবেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। এটা আমরা ডিসকাউন্ট প্রাইস দিব 650 টাকা। যাদের পছন্দ হবে এটার মধ্যে দুইটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন, খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। দুইটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন 650 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। সো তারপর হচ্ছে আলী লেদারের ভিতরে যারা ছোটোর ভিতরে তিন পার্ট চেয়ে থাকেন তাদের জন্য এই প্রোডাক্টটা দেখেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করছে, খুবই সুন্দর করেছে। কার্ড রাখার স্লট দিয়েছে অ্যাভেলেবেল, ভিতরের দিকে টাকা রাখার পার্ট দিয়েছে দুইটা। খোলার পরে ওয়ালেটটা অনেক বড় হবে, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। এটা আমরা ডিসকাউন্ট প্রাইস দেবো 650 টাকায়। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। ছোটোর মধ্যে ভাঁজ করলে একদম ছোট হয়ে যাবে, ছোটোর মধ্যে যারা চেয়ে থাকেন তাদের জন্য আপনার আলি লেদারের ভিতরে আরও একটা প্রোডাক্ট দেখেন, খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি করেছে। দেখেন আপনার খোলার পরে এই কার্ড রাখার স্লট আছে এবং এই পাশ থেকেও কার্ড রাখার স্লট দিয়েছে। দেখেন খুবই সুন্দর, একদম সিম্পলের ভিতরে টাকা রাখার পার্ট দিয়েছে দুইটা। এটা আমরা দেবো হচ্ছে 600 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। একটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন, ব্ল্যাক কালার, 600 টাকায় পাচ্ছেন। যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। সো অরিজিনসের ভিতরে যারা চেয়ে থাকেন তাদের জন্য ছোট ওয়ালেট যারা চেয়ে থাকেন, ফোল্ডিং সেলাই করা, খুবই প্রিমিয়াম কোয়ালিটি একটা প্রোডাক্ট। দেখেন আপনার কার্ড রাখার স্লট দিয়েছে এই পাশে এই পাশে, এবং ভিতরের দিকেও আপনার কার্ড রাখার স্লট দিয়েছে। উপরে তো টাকা রাখার পার্ট দুইটা থাকছে, খুবই সুন্দর। রুচির পরিবর্তন যতদিন আসবে ততদিন র্যান্ডম রাফ ইউজ করতে পারবেন। এটা আমরা ডিসকাউন্ট পেয়ে দিব 750 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। ইউএল লেদারের ভিতরে এটার পাতালি পাটটা আমরা দেখাইছি, এটা হচ্ছে খাড়া পাটের মধ্যে কয়েন এবং কার্ড, টাকা পয়সা খুব সুন্দরভাবে রাখতে পারবেন। ফুল চামড়া দিয়ে বানানো, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। এটা আমরা দেবো হচ্ছে 650 টাকা, ব্ল্যাক কালার অ্যাভেলেবেল পাচ্ছেন। যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। সিটি লেদারের ভিতরে অনেকে চেয়ে থাকেন, সিটি লেদারের ভিতরে অনেকে চেয়ে থাকেন সিম্পলের ভিতরে ছোটোর মধ্যে ওয়ালেট, তাদের জন্য এই প্রোডাক্টটা দেখেন। টাকা রাখার চেম্বার দিয়েছে এবং কার্ড রাখার স্লটগুলো দিয়েছে, খুবই সুন্দর। এটা আমরা দেবো হচ্ছে বাহিরের দিকেও আপনার কার্ড রাখার স্লট দিয়েছে, এটা বের করে কার্ড রেখে ভিতরে ঢুকে রাখতে পারবেন। এটা আমরা ডিসকাউন্ট পাই দিব 500 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন, 500 টাকায় পাচ্ছেন। এটার মধ্যে কালার পাচ্ছেন দুইটা, চকলেট এবং ব্ল্যাক কালার, 500 টাকায় পাচ্ছেন। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। সিটি লেদারের ভিতরে সিম্পল যারা চেয়ে থাকেন তাদের জন্য কয়েন পকেট সহ উপরে টাকা রাখার পার্ট আছে, কয়েন পকেট আছে, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। এটা আমরা ডিসকাউন্ট প্রাইস দিব, এটা আমরা দিব হচ্ছে 400 টাকায়। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। দুইটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন, ব্ল্যাক এবং চকলেট কালার, দুইটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন 400 টাকায়। যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। অরিজিনস লেদারের ভিতরে যারা চেয়ে থাকেন নেট স্লট আছে, কার্ড রাখার স্লট আছে, উপরে তো টাকা রাখার পার্ট দুইটা আছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। এবং এইটা বাটন সিস্টেম, এটা খোলার পরে ভিতরের দিকে আপনার কার্ড রেখে, ভিতরের দিকে কার্ড রেখে ভিতরে ঢুকে আপনার লক করে রাখতে পারবেন, বাটন সিস্টেম দিয়েছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, খুবই সুন্দর করেছে, খুব সুন্দর একটা ডিজাইন করেছে, সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। এটা আমরা 650 টাকা দিব ডিসকাউন্ট প্রাইস। যাদের পছন্দ খুব দ্রুত হোয়াটসঅ্যাপে নক দিবেন। ব্ল্যাক এবং চকলেট কালার দুইটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন 650 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন।
অরিজিনসের ভিতরে সিম্পলের ভিতরে অনেকেই চেয়েছেন, তাদের জন্য এই প্রোডাক্টটা। দেখেন আপনার খুবই সুন্দর করেছে সিম্পলের ভিতরে, কার্ড রাখার স্লট এদিকে দিয়েছে, নেট স্লট দিয়েছে, উপরে টাকা রাখার পার্ট তো আছে। খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি করছে। এইটা আমরা দেবো হচ্ছে 650 টাকায়। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। দুইটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন 650 টাকায়। যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। অরিজিনসের ভিতরে গ্রিন কালারের ভিতরে তিন পার্ট, একদম ছোটোর ভিতরে খোলার পরে তিনটা পার্ট থাকছে। বাটন খোলার পরে দেখেন খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি করেছে। দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে। এটা আমরা দেবো হচ্ছে 650 টাকায়। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। আজকে প্রত্যেকটা প্রোডাক্টই ডিসকাউন্ট প্রাইস থাকছে। অরিজিনসের ভিতরে দেখেন কয়েন পকেট সহ পাতালি, দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি করেছে, খুবই সুন্দর করেছে। এটা আমরা ডিসকাউন্ট প্রাইস দেবো 500 টাকায়। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। দুইটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন, দুইটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন 500 টাকায়। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। সো অরিজিনসের ভিতরে এটার মধ্যেই খারাপ পার্ট যারা চেয়ে থাকেন তাদের জন্য, পাতালি পাটটা তো আমরা দেখাইলামই, খারাপ পাট যারা চেয়ে থাকেন তাদের জন্য ছোটর ভিতরে এটা আমরা দেবো হচ্ছে 500 টাকায়। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। দুইটা কালার অ্যাভেলেবেল থাকছে, ব্ল্যাক এবং চকলেট কালার, দুইটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন। আলি লেদারের ভিতরে ছোটোর মধ্যে যারা কয়েন পকেট সহ ওয়ালেট চান তাদের জন্য এই প্রোডাক্টটা খুবই সুন্দর, সফটের ভিতরে সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো। এটা আমরা দেবো হচ্ছে 550 টাকা, ডিসকাউন্ট প্রাইস দেবো 500 টাকায়। যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। দুইটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন, ব্ল্যাক এবং চকলেট কালার, দুইটা কালার অ্যাভেলেবেল থাকছে। যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন। সো তারপর হচ্ছে 3/4 সাইজের ভিতরে যারা চেয়ে থাকেন তাদের জন্য অরিজিনস লেদারের ভিতরে খুবই প্রিমিয়াম কোয়ালিটি একটা প্রোডাক্ট, খুবই সুন্দর করেছে। ইউজ পরিমাণ কার্ড টাকা পয়সা রেখে খুব র্যান্ডম রাফ ইউজ করতে পারবেন। বাটন সিস্টেম দিয়েছে, এখানে লক করে রাখতে পারবেন। খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি একটা প্রোডাক্ট। রুচির পরিবর্তন যতদিন না আসবে ততদিন র্যান্ডম রাফ ইউজ করতে পারবেন। 900 টাকায় পাচ্ছেন। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। একটা হচ্ছে দানাদার চামড়া দিয়ে বানানো মাস্টার ব্রাউন কালার, আর একটা হচ্ছে প্লেন চামড়া দিয়ে বানানো মাস্টার ব্রাউন কালার। দুইটা কালার থাকছে অ্যাভেলেবেল। যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। অরিজিনসের ভিতরে 3/4 সাইজের ভিতরে দেখেন কার্ড রাখার স্লট এদিকে এদিকে দিয়েছে এবং বাহির থেকে কার্ড রাখার স্লট আপনি বের করে কার্ড রেখে ভিতরে ঢুকে রাখতে পারবেন এবং বাহির থেকে এদিকে জিপার একটা স্লট দিয়েছে। খুব সুন্দরভাবে টাকা পয়সা কাগজপত্র অনেক কিছুই রাখতে পারবেন। উপরের তো টাকা রাখার পার্ট দিয়েছে দুইটা। এটা আমরা ডিসকাউন্ট প্রাইস দিব। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন, 800 টাকায় পাচ্ছেন। যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। মাস্টার ব্রাউন এবং চকলেট কালার দুইটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন। অরিজিনসের ভিতরে 3/4 সাইজের মধ্যে দেখেন আরও একটা প্রোডাক্ট, অনেকেই চেয়েছেন স্টক না থাকার কারণে দিতে পারিনি, আবারও চলে আসছে। দেখেন মাঝখানে জিপার দিয়েছে, সাইড জিপার দিয়েছে, উপরে তো টাকা রাখার পার্ট থাকছে। খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি করছে। এটা আমরা দেবো হচ্ছে 1000 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন, 1000 টাকায় পাচ্ছেন।
সিটি লেদারের ভিতরে দেখেন 3/4 সাইজের ভিতরে বাহিরের দিকে আপনার কয়েন পকেট দিয়েছে, খুবই সুন্দর করেছে। কয়েন, চাবি, কাগজপত্র অনেক কিছুই রাখতে পারবেন, রেখে আপনার বাটন সিস্টেম আটকে রাখতে পারবেন। সামনের সাইডে লুপ সিস্টেম লক দিয়েছে, খোলার পরে কার্ড রাখার স্লট থাকছে অ্যাভেলেবেল এই পাশে এই পাশে, এবং টাকা রাখার পার্ট তো দুইটা থাকছে, এবং ভিতরে একটা চেইন সিগারেট পকেট আছে। সিগারেটভাবে কাগজপত্র, টাকা পয়সা অনেক কিছুই সব কিছু রেখে আপনার এখানে লুপ সিস্টেম লক আটকে রাখতে পারবেন। এটা আমাদের হচ্ছে 700 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। দুইটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন, দুইটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন সিটি লেদারের ভিতরে, সিম্পলের ভিতরে, আপনার সিম্পলের ভিতরে টাকা রাখার পার্টটা ফুল জিপার সিস্টেম থাকছে, ভিতরে দুইটা পার্ট থাকছে টাকা রাখার জন্য, কার্ড রাখার স্লট দিয়েছে। এটা আমাদের হচ্ছে ডিসকাউন্ট প্রাইস 650 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। দুইটা কালার অ্যাভেলেবেল পাচ্ছেন, ব্ল্যাক এবং চকলেট কালার। যারা ড্রাইভিং লাইসেন্স এবং মামলার নমুনা কপি সহ রাখতে চান, স্মার্ট কার্ড আছে এখানে, মামলার মাঝখানে মামলার নমুনা কপি এবং এই পাশে ড্রাইভিং লাইসেন্স সহ সব কিছু রেখে উপরে আপনার টাকা রাখার পার্ট দিয়েছে এবং জিপার সিগারেট পকেট দিয়েছে একটা, সব কিছু রেখে আপনার ইউজ করতে পারবেন। র্যান্ডম যারা বাইকার এবং ড্রাইভিং করেন তাদের জন্য এটা 650 টাকায় পাচ্ছেন। যাদের পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। আলি লেদারের ভিতরে 3/4 সাইজ, ছোটোর ভিতরে ইউজ পরিমাণ কার্ড যারা রাখতে চান তাদের জন্য এদিকে টাকা রাখার পার্ট দিয়েছে এবং ইউজ পরিমাণ কার্ড রাখতে পারবেন। এটা আমরা দেবো হচ্ছে ডিসকাউন্ট প্রাইস 750 টাকা। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। সব কিছু রেখে এখানে বাটন সিস্টেম আটকে রাখতে পারবেন। সো যারা কার্ড হোল্ডার চান, আপনার আলি লেদারের ভিতরে দেখেন সম্পূর্ণ চামড়া দিয়ে বানানো কার্ড এবং ওয়ালেট হিসেবে ইউজ করতে চান তাদের জন্য 400 টাকায় পাচ্ছেন, 400 টাকায় পাচ্ছেন। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। যাদের পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দেবেন। সো আজকের জন্য এতটুকুই থাকছে। আমরা আরো নতুন নতুন কালেকশন নিয়ে চলে আসবো আমাদের অনলাইন শপ নূর ট্রেডার্সের। প্রোডাক্ট নেওয়ার প্রসেসটা আমি আবারও বলে দিচ্ছি। প্রোডাক্ট নেওয়ার প্রসেস হচ্ছে ঢাকার ভিতরে 70 টাকা, ঢাকার আশেপাশে এবং ঢাকার বাইরে হচ্ছে 120 টাকা কুরিয়ার চার্জ। কুরিয়ার চার্জ অগ্রিম বিকাশ করে আপনার নাম, ঠিকানা, ফোন নম্বর দিয়ে দিলে প্রোডাক্ট আপনার ঠিকানায় পৌঁছে যাবে। প্রোডাক্ট রিসিভ করে দেখে শুনে প্রোডাক্টের টাকা পেমেন্ট করবেন। সো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।